পুলিশ বাহিনী কতটা নিরপেক্ষ ভূমিকা রাখতে পারবে, সেই প্রতিবেদনটি দেখে আসতে চাই।
বিগত কয়েকটি জাতীয় নির্বাচন নিয়ে বিস্তর সমালোচনা থাকলেও জুলাই অভ্যুত্থান পরবর্তী ছাব্বিশের নির্বাচনের প্রেক্ষাপট ভিন্ন। ত্রয়োদশ সংসদ নির্বাচনে গণভোট নিয়েও উচ্ছ্বাস জনসাধারণের। এত কিছুর মধ্যে নির্বাচনে আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে যাদের দায়িত্ব, বিগত নির্বাচনে তাদের ভূমিকা ছিল প্রশ্নবিদ্ধ। সবচেয়ে বেশি বিতর্ক পুলিশ বাহিনীকে নিয়ে। গত পনেরো বছরে ফ্যাসিবাদী আচরণ বাহিনীর অনেক সদস্যের মধ্যে এখনও আছে বলে স্বীকার করেন পুলিশ মহাপরিদর্শক। জানান, বিগত সময় নির্বাচনে দায়িত্ব পালন করা পুলিশের শীর্ষ কর্মকর্তাদের নির্বাচন থেকে দূরে রাখা হয়েছে।
পনেরো বছরের ফ্যাসিস্ট শাসনের যে সংস্কৃতি, এর মধ্য দিয়ে যে অভ্যাস এবং বদভ্যাস গড়ে উঠেছে, সেগুলোকে এক বছরে আমরা পারিনি আসলে দূর করতে, এবং এর জন্য এসব আনফর্চুনেট ইনসিডেন্টগুলো হয়। তো আমাদের চেষ্টা থাকবে এই এই শুদ্ধতা আনার।
তবে নির্বাচন কেন্দ্রিক নিরাপত্তার মধ্যেও ঘটেছে সহিংসতার ঘটনা, তবে তা তুলনামূলক কম দাবি পুলিশের। তথ্য বলছে, গত এগারোই ডিসেম্বর থেকে নয় ফেব্রুয়ারি পর্যন্ত দেশে সহিংসতার ঘটনা তিনশো সতেরোটি, নিহত পাঁচজন, আহত ছয়শো তিন জন। নির্বাচনকে সামনে রেখে সতর্ক অবস্থানে থাকলেও থানা থেকে লুট হওয়া অস্ত্র নিয়ে রয়েছে শঙ্কা। জামিনে রয়েছে অনেক সন্ত্রাসী ও শুটার।
আমি মনে করি যে আমাদের যে সিকিউরিটি অ্যারেঞ্জমেন্টটা এখন আছে, ইলেকশনকে ডিসরাপ্ট করার মতো কোনো শক্তি নাই। কোথাও একটা ক্রাইম হতে পারে, একটা ডাকাতি হয়ে যেতে পারে, একটা খুন হয়ে যেতে পারে, কিন্তু ইলেকশন ডিসরাপ্ট করতে পারবে না।
সবকিছু বিবেচনায় জাতিকে সুষ্ঠু নির্বাচন উপহার দিতে সম্পূর্ণ নিরাপত্তায় প্রস্তুত পুলিশ সদর দপ্তর। তথ্য বলছে, নির্বাচনে মোতায়েন থাকবে বাহিনীর এক লাখ সাতাশি হাজার ছয়শো তিন জন পুলিশ সদস্য, থাকবে তিন স্তরের নিরাপত্তা বলয়। নির্বাচনে নিরাপত্তায় যুক্ত আছে সশস্ত্র বাহিনী, বিজিবি, র্যাব ও আনসার বাহিনী সহ নয় লাখ সদস্য। সবচেয়ে বেশি আনসার সদস্য থাকবে, যার সংখ্যা ছয় লাখেরও বেশি।
কাছে আসা সহজ হয়ে যায় যখন ফ্রেশ ব্রেথ থাকে আঠারো ঘন্টা পর্যন্ত। হাই।
এদিকে নির্বাচনের একদিন আগ থেকেই শুরু হয়েছে টহল কার্যক্রম। শহর থেকে নগর সব জনপদে কঠোর নিরাপত্তা বলয় তৈরি করেছে আইন শৃঙ্খলা বাহিনী। গুরুত্বপূর্ণ স্থানে চলছে তল্লাশি কার্যক্রম। মাঠে সক্রিয় যৌথ বাহিনীও টহল কার্যক্রমের পাশাপাশি নজরদারি চালাচ্ছেন তারা। বিভিন্ন স্থানে সতর্ক অবস্থান রয়েছে বিজিবি। গুরুত্বপূর্ণ স্থানে টহলের পাশাপাশি সতর্ক অবস্থান রয়েছে তাদের।
অপরাধ বিশ্লেষকরা বলছেন, শুধু আইন শৃঙ্খলা বাহিনী নয়, সুষ্ঠু নির্বাচন করতে প্রয়োজন সব স্টেক হোল্ডারদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা।
তারা অপরাধী চক্র, তারা কিন্তু তাদের হাতে কিন্তু অস্ত্র যাচ্ছে। এই যে অস্ত্র যাওয়ার কারণে, ফায়ার আর্মসগুলো তারা সহজে পাওয়ার কারণে এই জিনিসটা কিন্তু আরো অনেক বেশি বাড়তেছে। এখনই উপযুক্ত সময়, কারণ সামনে ইলেকশন, এটা একদম কঠোর হস্তে দমন করা, যার যে কাজটা করা দরকার সেই কাজটা দ্রুত বাস্তবায়ন করতে হবে, আদারওয়াইজ এটা আরো প্রচুর পরিমাণ বাড়বে।
একই সঙ্গে নির্বাচন সুষ্ঠু করতে নিরাপত্তার ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনীকে আরও কঠোর হওয়ার তাগিদ বিশ্লেষকদের। Rakib Hossain, D B C News, Dhaka.